এক মাস পরে আমি খেয়াল করে দেখি আমার মাথায় অসংখ্য ছোট ছোট চুল গজাইছে, যাকে বলে বেবি হেয়ার। আমি এখন যথেষ্ট কনফিডেন্স, ইভেন আমার চুলগুলো এখন দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আমার সামনের অংশটা আগে একটা সময় ফাঁকা ছিল, এখন কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর এবং আমার মনে হচ্ছে আপনারা দেখলেও বুঝতে পারবেন যে আমার চুলটা কতটা সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আমি রুমা, নারায়ণগঞ্জ থেকে বলছি। আজকে আমি একটা আমার জীবনের খুব আনন্দের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি দীর্ঘ কয়েক বছর যাবত দেখছিলাম আমার অনেক বেশি হেয়ার ফল হতো, অনেক বেশি চুল পড়তো, যেটা নিয়ে আমি খুব হতাশা এবং চিন্তিত ছিলাম। আমি চিরুনি দিয়ে মাথায় আশ্রয়তে ভয় পাইতাম, ইভেন আয়না দেখতে গেলে আমার কষ্ট লাগতো, কান্না আসতো। আমি ফেসবুকে Biolab নামের একটা পেজের সাথে পরিচিত হই এবং তাদের সাথে আমি যোগাযোগ করি, কথা বলি। আমি আমার সমস্যাটা তাদের কাছে গুছিয়ে বলি। বলার পরে ওনারা আমাকে দুটো ওষুধ সাজেস্ট করে, একটা হচ্ছে hair rejuv, একটা হচ্ছে minoxihair. এই দুইটা আমি ব্যবহার করি। প্রথম 17 দিন ব্যবহার করার পরে আমি খেয়াল করতে পারলাম যে আমার চুল পড়াটা ইনস্ট্যান্ট বন্ধ হয়ে গেছে এবং আমি এটা কন্টিনিউ চালিয়ে যাই। এক মাস পরে আমি খেয়াল করে দেখি আমার মাথায় অসংখ্য ছোট ছোট চুল গজাইছে, যাকে বলে বেবি হেয়ার। আমার এত সুন্দর বেবি হেয়ারের যে অনুভূতিটা, এটা ভাষায় বোঝানোর মতো না। আমি এখন যথেষ্ট কনফিডেন্স, ইভেন আমার চুলগুলো এখন দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আমার সামনের অংশটা আগে একটা সময় ফাঁকা ছিল, এখন কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর এবং আমার মনে হচ্ছে আপনারা দেখলেও বুঝতে পারবেন যে আমার চুলটা কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, আমি আশা করি যে আমার মতো যারা চুল নিয়ে হতাশায় আছেন, যারা চুল নিয়ে কষ্টে আছেন, তারা বায়োল্যাবের সাথে যোগাযোগ করবেন। আমি তাদের কাছ থেকে পরিবর্তন হয়েছি, আপনারাও পরিবর্তন হবেন। ইভেন তাদের যোগাযোগ ব্যবস্থা এবং তাদের যে রেসপন্স অনেক ভালো। তাদের সাথে কথা বললে আপনি ফোন দিলেই তারা রিসিভ করবে এবং আপনার সমস্যাটা বুঝিয়ে বললে তারা আপনাকে অসম্ভব মানে খুব সুন্দরভাবে চেষ্টা করবে সমস্যাটা সমাধান দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।